ভাই, আপনার ছেলের বলে বিয়ে দিবেন? আমার মেয়েরও তো বিয়ে দেব। তো ভাই, আপনার ছেলে কি করে? ভাই, আমার ছেলে তো কিছুই করে না। আমার মেয়েটা তো বিয়ে দিতে চেয়েছিলাম, তা বেকার ছেলের সাথে দিয়ে দেব না। তা আপনি মেয়ে কি করে তালি? আমার মেয়ে অনেক উপরে পড়াশোনা করে। ও, তাই নাকি? হুম ভাই। তা আমার বেকার ছেলের সাথে বিয়ে দিলে আপনার মেয়ে না খেয়ে কি মরে যাবে না নাকি? তা বলিনি ভাই, আমার মেয়ের সাথে অনেক টাকা খরচ লাগে ভাই, তাই দিব না। বর্তমান অবস্থায় বেকার ছেলের সাথে কেউ বে- মেয়ে দিতে চায় না।
বর্তমান সংসার করবে মেয়ে, তার থেকে জ্বালা হলো মেয়ের মার। এই সমাজে আগে দেখে ছেলে কি করে। আগের মানুষগুলো অনেক খারাপ।
একসাথে থাকতে হলে ভালোবাসা হলেই হয়, টাকা পয়সা ম্যাটার করে না। মনের মিল থাকলে অনেক কিছু হয়। ভালো লাগলে এই ভিডিওটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।